বিভিন্ন দেশ থেকে চোদ্দ লাখ পঁচিশ হাজার টন জ্বালানি তেল কিনবে সরকার। বিশ্বজুড়ে জ্বালানি সংকটের প্রেক্ষাপটে বাংলাদেশ জ্বালানি সরবরাহে স্থিতিশীলতা আনতে বড় পদক্ষেপ নিয়েছে। দেশের জ্বালানি চাহিদা মেটাতে ষাটটি দেশ থেকে চোদ্দ লাখ পঁচিশ হাজার টন পরিশোধিত জ্বালানি তেল আমদানির অনুমোদন দিয়েছে সরকার। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময়ে ইন্দোনেশিয়া, আরব আমিরাত, ভারত, চীন, মালয়েশিয়া, থাইল্যান্ড এবং ওমানের আটটি প্রতিষ্ঠান থেকে এসব তেল আমদানি করা হবে। এতে মোট ব্যয় হবে এগারো হাজার চারশো উনআশি কোটি চার লাখ টাকা। বৃহস্পতিবার দুই জানুয়ারি মন্ত্রী পরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের সভায় এ প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। বৈঠকে জানানো হয়, বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের উদ্যোগে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের মাধ্যমে জি টু জি ভিত্তিতে এই তেল আমদানি করা হবে। জ্বালানি আমদানির পরিমাণ অনুযায়ী গ্যাস অয়েল থাকবে আট লাখ আশি হাজার metric ton, Z A one হবে এক লাখ নব্বই হাজার মেট্রিক টন, মো গ্যাস পঁচাত্তর হাজার মেট্রিক টন, ফার্নেস অয়েল দুই লাখ পঞ্চাশ হাজার মেট্রিক টন এবং মেরিন ফুয়েল তিরিশ হাজার মেট্রিক টন। উল্লেখ্য, এই প্রস্তাবটি গত বছরের চব্বিশ অক্টোবর অনুষ্ঠিত সিসিইএ বৈঠকে নীতিগতভাবে অনুমোদিত হয়েছিল। এবারের বৈঠকে এর চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। এই উদ্যোগ দেশের জ্বালানি খাতের সরবরাহ ব্যবস্থাকে আরও নির্ভরযোগ্য এবং টেকসই করে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। পশ্চিমবঙ্গকে অস্থিতিশীল করতে বাংলাদেশিদের অনুপ্রবেশ করাচ্ছে বিএসএফ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি এক আলোচনায় বিস্ফোরক অভিযোগ তুলেছেন। তিনি দাবি করেছেন, ভারতের কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ পশ্চিমবঙ্গে বাংলাদেশিদের অনুপ্রবেশের অনুমতি দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এটিকে কেন্দ্রীয় সরকারের জঘন্য নীল নকশা বলে আখ্যা দিয়েছেন। রাজ্যের প্রশাসনিক এক বৈঠকে মুখ্যমন্ত্রী জানান, বিএসএফ সীমান্ত এলাকাগুলোতে বাংলাদেশি নারীদের উপর নির্যাতন চালানোর অভিযোগও উঠেছে। তিনি বলেন, সীমান্ত পাহারা দেওয়ার দায়িত্ব বিএসএফের, তাই কেউ তৃণমূল কংগ্রেসের দিকে আঙ্গুল তুললে তা ভুল। আমরা সীমান্তে পাহারা দেই না। মুখ্যমন্ত্রী রাজ্যের পুলিশ মহাপরিচালককে সীমান্তে বিএসএফের কার্যকলাপ তদন্তের নির্দেশ দেবেন বলে জানিয়েছেন। তার দাবি, পুলিশ এবং স্থানীয় সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী বিএসএফ অনুপ্রবেশের অনুমতি দিচ্ছে। আমি কেন্দ্রীয় সরকারকে এই বিষয়ে কড়া চিঠি লিখব। এই প্রসঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং বলেন, পশ্চিমবঙ্গ বাংলাদেশি অনুপ্রবেশের আতুরঘর হয়ে উঠেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের স্বার্থে পশ্চিমবঙ্গকে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানদের প্রবেশদ্বারে পরিণত করছেন। উল্লেখ্য, বাংলাদেশ এবং ভারতের মাঝে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার সীমান্ত রয়েছে। এই উন্মুক্ত সীমান্ত দিয়ে প্রায়ই অনুপ্রবেশ এবং চোরাচালানের মতো ঘটনা ঘটে। বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের এই রাজনৈতিক বিতর্ক আগামী বিধানসভার নির্বাচনের আগে আরও জোরদার হবে বলে ধারণা করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, তিনি বাংলাদেশ এবং ভারতের শান্তি রক্ষায় আগ্রহী। তবে সীমান্তের অপরাধী কার্যকলাপ এবং কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলার পাশাপাশি তিনি কেন্দ্রকে সতর্ক করেছেন। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে রপ্তানি আয় বেড়ে সতেরো দশমিক বাহাত্তর শতাংশ হয়েছে এবং চারশো বাষট্টি কোটি ডলার রেকর্ড আয় করেছে বাংলাদেশ। বাংলাদেশের রপ্তানি খাতে গত ডিসেম্বরে এসেছে উল্লেখযোগ্য সাফল্য। সদ্য বিদায়ী মাসে দেশে পণ্য রপ্তানির মাধ্যমে আয় হয়েছে চারশো বাষট্টি কোটি চুয়াত্তর লক্ষ মার্কিন ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় সতেরো দশমিক বাহাত্তর শতাংশ বেশি। বৃহস্পতিবার প্রকাশিত রপ্তানি উন্নয়ন ব্যুরোর প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে রপ্তানি আয়ের পরিমাণ ছিল তিনশো তিরানব্বই কোটি নয় লাখ ডলার। আর এবার এই আয়ের বড় অংশ এসেছে তৈরি পোশাক খাত থেকে। তৈরি পোশাক রপ্তানিতে আয় বেড়ে দাঁড়িয়েছে তিনশো সাতাত্তর কোটি পাঁচ লাখ ডলারে, যা আগের বছরের তুলনায় সতেরো দশমিক পঁয়তাল্লিশ শতাংশ বেশি। পোশাক খাতের মধ্যে নিটওয়্যার রপ্তানি থেকে আয় হয়েছে একশো উননব্বই কোটি আঠারো লক্ষ ডলার, যা ষোলো দশমিক চৌরাশি শতাংশ বৃদ্ধি পেয়েছে। তবে ওভেন পোশাক রপ্তানিতে আয় কমেছে আঠারো দশমিক ছয় শতাংশ, যা দাঁড়িয়েছে একশো সাতাশি কোটি সাতাশি লাখ ডলারে। এছাড়া অন্যান্য খাতেও রপ্তানি আয়ের ইতিবাচক প্রবৃদ্ধি দেখা গেছে। চামড়া ও চামড়াজাত পণ্যে আয় বেড়েছে চব্বিশ দশমিক উনিশ শতাংশ। হোম টেক্সটাইল খাতেও প্রবৃদ্ধি বিশ দশমিক সাতচল্লিশ শতাংশ আয় হয়েছে। আয় হয়েছে আট কোটি উনচল্লিশ লাখ ডলার। কৃষি পণ্যের রপ্তানি আয় বেড়ে হয়েছে দশ কোটি এক লাখ ডলার, যা চোদ্দ দশমিক একচল্লিশ শতাংশ বেশি। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম ছয় মাস অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত দেশে সাতাইশ ধরনের পণ্য রপ্তানি হয়েছে। এ সময় মোট আয় হয়েছে দুই হাজার চারশো তেপ্পান্ন কোটি পঁয়ত্রিশ লাখ ডলার, যা আগের বছরের তুলনায় বারো দশমিক চৌরাশি শতাংশ বেশি। দেশের রপ্তানি খাতে এমন ধারাবাহিক উন্নতি বিশ্ববাজারে বাংলাদেশের অবস্থানকে আরও শক্তিশালী করছে। সামনে এই ধারাবাহিকতা বজায় রাখতে নতুন পরিকল্পনা প্রণয়নের তাগিদ দিয়েছে বিশ্লেষকরা। বিদ্রোহী কবি Kazi Nazrul Islam কে জাতীয় কবি হিসেবে গেজেট প্রকাশ করেছে বাংলাদেশ সরকার। বাংলাদেশের জাতীয় কবি হিসেবে Kazi Nazrul Islam কে সরকারিভাবে মর্যাদা দিয়ে গেজেট প্রকাশ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, উনিশশো বাহাত্তর সালের চব্বিশে মে কবি নজরুলকে কলকাতা থেকে ঢাকায় আনা হয়। তার বসবাসের জন্য ধানমন্ডির আটাশ নম্বর সড়কের একটি বাড়ি বরাদ্দ দেওয়া হয়। এরপর উনিশশো ছিয়াত্তর সালে তাকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয় এবং এই একই বছর একুশে পদকে ভূষিত হন তিনি।
জাতীয় কবি হিসেবে Kazi Nazrul Islam এর অবদান সম্পর্কে প্রজ্ঞাপনে বলা হয়, তার কাব্য, সঙ্গীত এবং সাহিত্যকর্ম মুক্তিযুদ্ধসহ বাংলাদেশের প্রতিটি সংগ্রামে বিশেষ ভূমিকা পালন করেছে। উনিশশো উনত্রিশ সালে কলকাতার এলবার্ট হলে নেতাজি সুভাষচন্দ্র বসু এবং অন্যান্য বরেণ্য ব্যক্তিদের উপস্থিতিতে তিনি বাঙালি জাতির পক্ষ থেকে জাতীয় কবি হিসেবে স্বীকৃতি পান। তবে এতদিন পর্যন্ত সরকারিভাবে তাকে জাতীয় কবি হিসেবে ঘোষণার জন্য কোনো গেজেট প্রকাশ করা হয়নি। জনগণের প্রত্যাশা পূরণে পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় তাকে জাতীয় কবি হিসাবে গেজেট আকারে স্বীকৃতি দেওয়ার প্রস্তাব অনুমোদন করা হয়। এ ঘোষণার মাধ্যমে কবি নজরুলকে জাতীয় কবি হিসেবে স্বীকৃতি দিয়ে বাংলাদেশের জনগণ তার প্রতি তাদের শ্রদ্ধা এবং ভালোবাসার প্রকাশ করেছে। কবি নজরুলের স্মরণে এই সিদ্ধান্ত তার চেতনা এবং ভাবধারাকে আরও সুদৃঢ় করবে। ভারতের নেইবারহুড ফার্স্ট নীতি দুই হাজার চব্বিশ সালে কতটা কার্যকর ছিল? দুই হাজার চব্বিশ সাল ভারত ও তার প্রতিবেশী দেশগুলোর জন্য ছিল এক রাজনৈতিক উত্থান পতনের বছর। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে রাজনৈতিক স্থিরতা এবং সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ ভারতের সঙ্গে সম্পর্ককে গভীর সংকটে ফেলেছে। শেখ হাসিনার ভারতে অবস্থান এবং বাণিজ্যিক ঘাটতির ফলে দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন চ্যালেঞ্জের মুখে। অন্যদিকে পাকিস্তানের অর্থনৈতিক এবং রাজনৈতিক স্থিতিশীলতার মাঝে সম্পর্কের উন্নতির চেষ্টা হলেও সীমান্ত সন্ত্রাস ও ভারত বিরোধী প্রচারণা তা প্রতিহত করেছে। তবে দুই হাজার চব্বিশ সালে দু দেশের মধ্যে কূটনৈতিক যোগাযোগ কিছুটা হলেও শুরু হয়েছে। নেপাল এবং ভারতের সম্পর্কে কিছুটা স্থিতিশীলতা থাকলেও চীনের সঙ্গে নেপালের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে অংশগ্রহণ ভারতের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। নেপালের সরকার ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করলেও পুরনো মানচিত্র বিতর্ক উভয় দেশের মধ্যে অস্বস্তি বাড়িয়েছে। মালদ্বীপে মোহাম্মদ মুইজের ভারত বিরোধী মনোভাব চীনের উপস্থিতি বাড়িয়েছে। যদিও ভারতের কৌশলগত কূটনীতি এবং পররাষ্ট্রমন্ত্রীর সফর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক করেছে। আফগানিস্তানে তালেবানের শাসন ভারতের সঙ্গে সম্পর্ক পুনর্গঠনে ইতিবাচক পদক্ষেপ নিয়েছে। কাতারের মাধ্যমে আলোচনার অগ্রগতি ভবিষ্যতের জন্য নতুন আশার আলো দেখাচ্ছে। শ্রীলঙ্কায় অনুরা কুমার দিশানায়েকের সরকার ভারতের সঙ্গে সম্পর্ক জোরদার করতে কাজ করছে। ভারতের আর্থিক সহায়তা এবং ঋণ পুনর্গঠন শ্রীলঙ্কাকে সংকটমুক্ত করতে ভূমিকা রেখেছে। দুই হাজার চব্বিশ সালে প্রতিবেশী দেশগুলোর অস্থিরতা ভারতের প্রতিবেশীর প্রথম নীতিকে নতুন করে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। তবে এই পরিস্থিতি সামাল দিতে ভারত তার কৌশলগত কূটনীতিতে স্থির থেকেছে।